হোসেনের যে কারবালার হজরত হোসেন তালার তেনার যে কারবালার যেই ঘটনা এটা নিয়ে আমাদের যারা শিয়াপন্থীরা আছেন তারা যেমন পিঠের মধ্যে ইয়া হোসেন ইয়া হোসেন এরকম করত। তো আওয়ামী লীগের একজন নেতা বেশ কয়েকজন অনুসারী নিয়া রাজপথে নেমা ইয়া মুজিব ইয়া মুজিব এগুলা করছিল এগুলাতে বাংলাদেশে বিশেষ করে শেখ মুজিবুর রহমানের ওজন কিন্তু বাড়ছে নাকি কমছে কমছে আর যারা এগুলা করছে এদেরকে এক্সট্রিম লেভেলের চাটুকার হিসাবে মানুষ ভাই বানিয়েছে তো ওই পথে কি অনেকটা হারছে দুর্ভাগ্যজনকভাবে যিনি আমাদের এই বক্তা ছিলেন তিনি আমাদের কুমিল্লারই ভাই এখন নতুনভাবে বিএনপি ক্ষমতায় আসার জন্য বিভিন্ন জায়গায় সভা সেমিনার প্রোগ্রাম চলছে তবে আমি মনে করি আমাদের এই বক্তব্যগুলোতে অনেকে নেগেটিভ নেন পজিটিভ নেন কিন্তু আপনাদের ভালোর জন্যই বলি খুব বেশি সময় লাগবে না এরকম বক্তব্য টক্তব্য দিলে আপনি ভাইরাল হবেন দল বদনাম হবে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে তো নিশ্চিত চিন্তা করছেন এটা কি মানে কোনোরকম ভাবা যায় মন্তব্য করেছেন আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা যুগ মাহবায়ক এবং গ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা ভাই আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি তিনি আমাকে এখন চিনেন কিনা না সেটা হচ্ছে কথা গতকালকে দুপুরে গ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগা মাঠে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি তার এই বক্তব্য দিচ্ছেন মুহূর্তে বিষয়টা ভাইরাল হয়ে গেছে তা আমরা অল্প একটু শোনাইছি বাকি অংশটা এরকম ছিল যে এখানে তিনি আরেকটা জিনিস আহ্বান করছেন যেটা কিন্তু এই বাংলাদেশে কেউই চায় না ছোটোখাটো দুইশো লাঠি প্রস্তুত রাখার কথা বলছেন এগুলো কিন্তু ভায়োলেন্সমূলক অ্যাক্টিভিটিস এবারের নির্বাচনে আপনি এখনও বোঝেন নাই হুদা ভাই যে তারেক রহমান সাহেব প্রতিদিন প্রতিনিয়ত কি কথা বলছেন আচ্ছা তো তিনি বলছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলেই বেহেস তো নিশ্চিত আমি বিশ্বাস করি কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি আপনার জন্য বেহেস্ত নিশ্চিত হতে পারে বাট বিষয়টা কি ইসলাম ধর্ম অনুযায়ী বা পলিটিক্যাল মাঠেও এই ধরনের বক্তব্য যদি কোনো ফির চর্মনাই বা অন্যান্যরা কইতো তাও আমরা বুঝতে পারতাম আওয়ামী লীগের সমালোচনা করে তিনি বলছেন যে শেখ সেলিম শেখ সহ এই শেখ পরিবার লুট করে দেশটাকে শেষ করছে এই শেখ পরিবারে কেউ মুক্তিযোদ্ধা নন যুদ্ধ না করে আওয়ামী মুক্তিযোদ্ধার চেতনার দল হয় কি করে তো এই যেগুলো আমাদের অলওয়েজ আমাদের রাজনৈতিক বয়ান সেটা ছিল আচ্ছা জামাতের স্থানীয় নেতাকর্মীদেরও তিনি সমালোচনা করে বলেছেন একটা দল আমাদের সঙ্গে ছিল মানে জামাত তারা অতীতে আমাদের উপর ভর করে ক্ষমতার স্বাদ পেয়েছিল চোদ্দ গ্রামবাসী জানে তাদের ভোটের হার কত আগামী নির্বাচনের সময় প্রতিটি কেন্দ্রের জন্য দুইশো করে ছোট লাঠি প্রস্তুত রাখতেও নেতাকর্মীদের তিনি নির্দেশ দেন আমি গতকালকে বলছিলাম যে কিছু কিছু ভুলে বিএনপি যে ক্ষমতা থেকে দূরে সরে যাচ্ছে এই ধরনের বক্তব্যগুলো এখন আপনাকেও হয়তো হুদা ভাই প্রকাশ্যে এই কথাগুলো আপনার বন্ধু সহপাঠী কর্মীরা বলবে না কিন্তু আপনার মাথায় রাখা উচিত আপনি যখন দুইশো লাঠি নিয়ে আহ্বান যাওয়ার কথা বলছেন এটাই এই বক্তব্যটা কি জামাতের পক্ষে গেল নাকি বিপক্ষে গেল অবশ্যই জামাতের পক্ষে চলে গেছে যে বিএনপি ভায়োলেন্স ক্যারেক্টার আর প্রথম দিকে দিলেন আরেকটা ফতোয়া মানে এটা আপনার ব্যক্তি ফতোয়া নাম প্রকাশে অনিচ্ছক ওই সময় উপস্থিত দলের একাধিক নেতা বলেন কোনো মুসলিম এমন বক্তব্য দিতে পারে তার এমন বক্তব্যে আমরা বিস্মিত দলের প্রতি অতি আবেগে যেটা হয় আর কি তো যেখানে করা হয়েছিল এর পাশেই মসজিদ আর মোয়াজ্জিনকে মাইকের পরিবর্তে তিনি আবার এখন এখানে বিষয়টা আসছে কি নামাজের সময় হলে মোয়াজ্জিনকে মাইকের পরিবর্তে মুখে আজান দিতে বলেন এই সময় অনুষ্ঠানের বিরতি না দিয়ে চলমান রাখা হয় এতে সমালোচনা সৃষ্টি হয় বাংলাদেশের প্রথম ছাড়ি গণমাধ্যমগুলো এটা দিচ্ছে আপনি দেখেন আজানে আপনি বাধা দিয়েছেন অধ্যত্ত আওয়ামী লীগ এই ধরনের অনেক কর্মকাণ্ড কিন্তু কিছু নেতাগুলো করছিল যার কারণে বাংলাদেশের মানুষের কাছে নেগেটিভ একটা অবস্থানে পড়ে গিয়েছিল তো ক্ষমতা এখনও আসলেন না ভবিষ্যতে আসবেন এ আশায় আপনি মসজিদের মাইকের আজান যেটা বন্ধ করেছেন এটাও আপনি ভালো কাজ করেননি তো বিষয়টি তিনি স্বীকার করছেন তিনি বলছেন যে জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগিয়েছিলেন ওই কারণে ওনার নাম নিলে বেহেস্তে যাওয়া যাবে এটাকে ভুল বলছি মানে উদাহরণ কি দিলেন আপনি একটু কি বলা হয় যে আমাদের কুমিল্লাতে অনেক পীর আছেন মাসায়ক আছেন আমাদের বহুত আলেমরা আছেন তাদের কাছ থেকে নেবেন এটা কোনোভাবে কি হয় যে জিয়াউর রহমান মক্কায় হাজিদের সুবিধার্থে বেশ কিছু নিম গাছ লাগাইছেন এটার সোয়াব উনি পাইছেন তো এই কারণে ওনার নাম নিলে বেহেস্তে যাওয়া যাবে এটা তো আপনি ভুলই বলছেন আপনি লাগাইছেন গাছটা আমল তো আপনারটা আপনার তাই না আপনার সন্তান যদি কোনো সদাকা করে সেইটা আপনার একটু তো ধর্মীয় জ্ঞান রাখতে হবে নাকি এগুলা বুঝতে হবে এগুলাতে মানুষ বিরক্ত হয় তা আমরা মনে করি যে যে দলের রাজনীতি করেন বক্তব্য দেওয়ার সময় আওয়ামী লীগ সরকারের পতনের একটা বড় ভূমিকা রাখছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আর আপনি যেটা করছেন সেটা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছেন রাতারাতি তবে নেগেটিভলি ভাইরাল হয়েছেন জামাতকে প্রতিহত করার জন্য যে বক্তব্য দিয়েছেন এটাও কিন্তু জামাতের জন্য পজিটিভ হয়েছে এটা জামাত বলবে যে দেখো নির্বাচন কেমন চিন্তা ভাবনা করতেছে দুইশো ছোটলাটি তো সামনের দিকে যখনই বক্তব্য দেবেন এই বিষয়গুলোকে একটু নিবেন আর সমালোচনা হজম করার মতো ইস্যুটা মাথায় রাইখেন কারণ সমালোচনা সবাই নিতে পারে না ভালো থাকুন